স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি পাওয়া মরহুম শফিকুর রহমান ভূঁইয়া বাড়ির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও মিষ্টি বিতরণ। নবগঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চাঁদপুর পৌর শাখার আহ্বায়ক শফিউদ্দিন বাবলু ও জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আব্দুল খালেক ভূঁইয়াকে মরহুম শফিকুর রহমান ভূঁইয়া বাড়ির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও মিষ্টি বিতরণ করেছেন। সোমবার দশই মার্চ সন্ধ্যায় এগারো নং ওয়ার্ডের কোল্ড স্টোরে মোড় সদ্য স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্যকে এলাকাবাসীর উদ্যোগে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। এই সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ ইয়াকুব ভূঁইয়া, মোহাম্মদ ছলেমান ভূঁইয়া, মোহাম্মদ তাফাজ্জল হোসেন (তাপু) ভূঁইয়া, মোহাম্মদ লিটন ভূঁইয়া, মোহাম্মদ মনির ভূঁইয়া, মোহাম্মদ শাহাদাত হোসেন (সাদু) ভূঁইয়া, মোহাম্মদ অলিউল্লাহ (বেদু) ভূঁইয়া, মোহাম্মদ নুরু ভূঁইয়া, মোহাম্মদ মিলন ভূঁইয়া, মোহাম্মদ জসিম ভূঁইয়া, মোহাম্মদ হানিফ ভূঁইয়া, মোহাম্মদ আলম ভূঁইয়া, মোহাম্মদ হোসেন ব্যাপারী, মোহাম্মদ মহাসিন ভূঁইয়া, মোহাম্মদ ইয়াছিন গোলদার, মোহাম্মদ মামুন জালালি, মোহাম্মদ আরিফ ভূঁইয়া সহ ভূঁইয়া বাড়ির সহ আশপাশের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই সময় শফিউদ্দিন বাবলু বলেন, আমাকে যে দায়িত্ব দেয়া হয়েছে তা আমি যেন সঠিকভাবে পালন করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা ও দোয়া কামনা করছি। সেই সাথে শেখ ফরিদ আহমেদ মানিকের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী নির্বাচনে শেখ ফরিদ আহমেদ মানিককে এমপি করার জন্য চাঁদপুর হাইমচর মাইনাস তিন সর্বস্তরের কাছে প্রত্যাশা করছি।